আসসালামু আলাইকুম। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এইখান থেকে যে একটা প্লেন উঠতেছে, কিভাবে প্লেনটা উড়ে দেখাচ্ছে আপনাদেরকে। এটা রানওয়ে থেকে যে প্লেন চলাচল শুরু করছে, এই যে স্পষ্ট দেখা যাচ্ছে প্লেনটা রানওয়ের সামনের দিকে দৌড় শুরু করছে এবং সেই সাথে ও উপরের দিকে ওঠা শুরু করছে। আর একটা প্লেন আবার তার 1 মিনিট পরে আবার উড্ডয়ন করবে, সেটার জন্য প্রিপারেশন নিচ্ছে যে এটা রানওয়েতে আসতেছে। তার আগে আপনাদেরকে আশেপাশের ভিউটা একটু দেখাই। এটা হচ্ছে আমার ছোট ভাই জাবের আল মাসুমের শ্বশুরবাড়ির ছাদ থেকে তোলা। এই যে আমার ছোট ভাই জাবের আল মাসুম, এই যে ছোট ভাই জাবের আল মাসুম, সে এখানে আছে এবং এখানে আছে আমার ভাগিনা পারভেজ হুসাইন। এবং বিকট আওয়াজে প্লেন যাচ্ছে এবং সেই প্লেনটায় যে এটা হচ্ছে ছোট ছোট প্লেন, যেগুলো হচ্ছে আপনার দেশের মধ্যেই চলাফেরা করে, ঢাকা থেকে রাজশাহী কিংবা রাজশাহী থেকে ঢাকা, ঢাকা থেকে চিটাগং কিংবা চিটাগং থেকে ঢাকা, ঢাকা থেকে যশোর কিংবা যশোর থেকে ঢাকা, এরকমের ইন্টারনাল যে ইয়াগুলা প্লেনগুলা সেগুলো একটু ছোট টাইপের হয়। এবং এই যে রানওয়েতে এই যে দাঁড়িয়ে আছে এবং এখন রানওয়ের সামনে দিয়ে প্লেনটার দৌড় শুরু হবে এবং এটা কিছু দূর গিয়ে আবার উপরে ওঠা শুরু করবে। আর এটা হচ্ছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের খুব কাছ থেকে নেওয়া। এটা হচ্ছে এভিয়েশন, এখানে হচ্ছে হেলিকপ্টারগুলো থাকে আর এখান থেকে প্লেনের এরিয়া শুরু। এবং এখানে বিভিন্ন ধরনের এভিয়েশন আছে এবং বিভিন্ন দেশের প্লেনগুলো এখানে ল্যান্ড হয়। ওই যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এর 3 নম্বর টার্মিনালও এখান থেকে দেখা যাচ্ছে। এই যে প্লেনের রানওয়ে থেকে যে প্লেনের যাত্রা শুরু করছে, বিকট আওয়াজে শুরু করছে এবং তাদের যাত্রা। বিকালে এই ছাদে আসলে মোটামুটি মনটা ভালো হয়ে যায়। মন ভালো করার জন্য এরকম একটা দৃশ্য যথেষ্ট। এই যে প্লেনটা উপরে ওঠা শুরু করলো, ফ্লাই করা শুরু করছে।
এই যে প্লেনটা স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন, প্লেনটা সে 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে উপরের দিকে ওঠা শুরু করলো। এবং এইভাবে এই যে একটা হেলিকপ্টার, সেটা আবার ল্যান্ড করতেছে, সেটা আপনাদেরকে দেখাতে পারবো কিভাবে হেলিকপ্টার ল্যান্ড করে সেটা দেখাচ্ছি। এই যে ছোট যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হেলিকপ্টার। হেলিকপ্টারটা এখন এইখানে এসে নামবে। এই যে হেলিকপ্টার, এটা এখন এই এভিয়েশনে এখানে এসে নামবে। আমি যখন হেলিকপ্টারে কোথাও ভ্রমণ করি তখন এখান থেকেই উঠি আর কি, বা সবাই এখান থেকে ওঠে। এই যে হেলিকপ্টারটা কত সুন্দর করে ল্যান্ড করতেছে, খুব অল্প জায়গা নিয়ে তারা ল্যান্ড করতে পারে, খুব দক্ষতার সাথে তারা এই কাজগুলো করে থাকে। এবং খেয়াল করলে দেখতে পাচ্ছেন যে ও কিন্তু হেলিকপ্টার পুরোপুরি রুমের প্রায় কাছাকাছি জায়গায় গিয়ে সে ল্যান্ড করবে। খুব কাছ থেকে মানে বিষয়গুলো দেখা যাচ্ছে। এই তার ল্যান্ড করা শেষ। এখন এখানে আসলাম, আমার ভাগিনা পারভেজ, তার কাছে শুনবো তার অনুভূতি। কেমন লাগতেছে ভাগ্নে তোমার?
খুবই ভালো লাগতেছে।
মাসুমের শ্বশুর বাড়িতে কি এই প্রথম না এর আগে আসছো?
এই প্রথম।
এই প্রথম। তো এই যে দৃশ্যটা দেখলা, দৃশ্যটা তোমার কাছে মানে কেমন লাগছে এখান থেকে?
মনোমুগ্ধকর, মনোমুগ্ধকর
হ্যাঁ, মনোমুগ্ধকর। তো এরকম একটা দৃশ্য দেখার পরে যে কারোর মন ভালো হয়ে যায় কিনা?
অবশ্যই।
অবশ্যই। তো তোমার কোনো মনের কোনো কথা আছে কিনা যেটা এখন বলতে চাও?
এখন তো মন অনেক ভালো। এই মুহূর্তে সবার সাথে এই সিনারিগুলো শেয়ার করতেই বেশি আনন্দ লাগতেছে।
ওকে, ধন্যবাদ। এখন শুনবো মাসুম আল বুখারীর কথা। মাসুম আল বুখারী, তোমার কেমন লাগছে এবং এই জায়গাটা যখন আমাদের তো মাঝে মাঝে আসা হয়, তোমার তো রেগুলারই মাঝে মাঝে আমাদের থেকে বেশি আসা হয়, সেই হিসাবে তোমার কাছে কেমন লাগে?
ধন্যবাদ Abbas Al Koreshe ভাইকে। আপনারা জানেন যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর একটি আন্তর্জাতিক বিমানবন্দর। এটা বাংলাদেশের সবচেয়ে বৃহৎ বিমানবন্দর। এটা ঢাকাতে অবস্থিত। আমার সবচেয়ে বড় কথা হচ্ছে আমার শ্বশুরবাড়ির এরিয়াতেই এটা। আমি এরকম একটা এরিয়াতে বিয়ে করতে পেরে আমি নিজেকে ভালো লাগছে এবং নিজের কাছে আনন্দ ফিল করছি এই প্রেক্ষাপটে যে আপনাদের যদি কখনো কোনো রকম সমস্যা হয়, যদি কখনো কোনো বিমানবন্দর কেন্দ্রিক কোনো সমস্যা, আপনারা যে কোনো মুহূর্তে চলে আসবেন আমার শ্বশুরবাড়ি। আপনাদের সবাইকে উদারত আহ্বান এই প্রেক্ষাপটে যে যে কোনো মুহূর্তে যে কোনো সমস্যা প্রেক্ষাপটে আপনারা আমার শ্বশুরবাড়িতে থাকবেন। আপনাদের জন্য সবসময় সবসময় সর্বত্রভাবে আমার শ্বশুরবাড়ি উদারভাবে খোলা আছে। আর স্পেশালি আমার Abbas Al Koreshe ভাইয়ের যারা ফেসবুক ফ্রেন্ড, তাদের প্রতি আমার আলাদা রকম ভালোবাসা, সহানুভূতি, সহমর্মিতা সব কিছুই আছে। এই প্রেক্ষাপটে যে মানুষের জীবনে বিয়ে একটা টার্নিং পয়েন্ট, যেটা আমার লাইফে ঘটে গিয়েছে। আমি আমার বিয়ের মাধ্যমে নিজেকে আরও বিকশিত করতে যাচ্ছি। আমার ওয়াইফ মিম, সে অত্যন্ত খুবই ভদ্র একটা মেয়ে, খুবই শান্তশিষ্ট এবং খুবই নম্র। সে আমাকে অনেক টেক কেয়ার করে, আমার অনেক যত্ন নেয়, আমাকে অনেক ভালোবাসে। সে আজকে সকালেও আমার এখানে এসে আমাকে বিমানবন্দর থেকে বিমানে দেখাচ্ছে যে কিভাবে ল্যান্ডিং করে এবং কিভাবে বিমানগুলো উড্ডয়ন করে। আর তার খুব ইচ্ছা সে ভবিষ্যতে আমার সাথে দুবাইতে সফর করবে। আমার যদি কখনো তৌফিক হয় তাকে অবশ্যই আমি দুবাইতে আমার ওয়াইফকে নিয়ে সফর করব। আর সব বন্ধুদের উদ্দেশ্যে একটাই কথা যে আপনারা বিমানবন্দর কেন্দ্রিক যদি কখনো কোনো জটিলতা থাকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের জন্য সবসময় আমার শ্বশুরবাড়ি দরজা খোলা, আপনারা যে কোনো মুহূর্তে প্রবেশ করতে পারবেন। এটা আমার অনুমতি ছাড়াও, এমনটা না যে আমার অনুমতি নেওয়া লাগবে। আর সবাইকে এই স্থানে অ্যাটলিস্ট আসতে বলবো যে এরকম একটা সুন্দর প্লেস যে বাংলাদেশের মধ্যে অবস্থিত, ঢাকা শহরের মধ্যে অবস্থিত, এরকমের মুক্ত আকাশে মুক্ত খোলা মেলা পরিবেশে বিমানবন্দর থেকে বিমান সরাসরি উড্ডয়ন এবং অবতরণ দেখা যায়। এটা এখানে না আসলে আসলে এরকম একটা সৌন্দর্যমূলক দৃশ্য থেকে আমরা বঞ্চিত হচ্ছি। আমি এখানে দেখে খুবই মুগ্ধ হচ্ছি। যারা কখনো বিমানবন্দর দেখেননি বা বিমানবন্দর আসার সুযোগ হয়নি তারা অবশ্যই আসবেন, না হলে আপনাদের জীবনের বড় একটা অংশ মিস হয়ে যাবে এবং আপনারা অনেক সৌন্দর্য উপভোগ থেকে বঞ্চিত হবেন। সেক্ষেত্রে আমি সবাইকে বলতে চাই যে মানুষের জীবনে তথ্য প্রযুক্তির যুগে এবং এই বিশ্ব উন্নয়নের যুগে বিমান একটা অত্যন্ত ভূমিকা রাখে, যেটা আমাদেরকে যাতায়াত পথ খুব দ্রুত সহজ করে দেয় যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে। সেই প্রেক্ষাপটে আমরা বলতে চাচ্ছি যে আপনারা অবশ্যই বিমানবন্দরের সাথে সম্পৃক্ত রাখবেন এবং বিমানের সাথে যোগাযোগ রাখবেন। এই প্রেক্ষাপটে যে আপনাদের যাতায়াত সহজ সাবলীল করার জন্য বিমান একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আর বিমান থাকুক আর না থাকুক, আপনারা এই দৃশ্যটা দেখে আপনাদের আশা করি মনোরঞ্জন, মনোস্ফূর্তি এবং মনোবাসনা পূর্ণ হবে।
ধন্যবাদ মাসুম দীর্ঘ লং টার্ম একটা বক্তব্য দেওয়ার জন্য। এইখানে যে জায়গাটায় যে দেখতে পাচ্ছি, এই জায়গাটায় তুমি একবার আমার সাথে ছোটবেলায় আসছিলা, কত সালের ঘটনা এবং কি ঘটেছিল সেদিন?
আমার এই জায়গাটা দুইবার এসেছি, তাও আমার বড় ভাই Abbas Al কোরেশির সাথে। আমার লাইফে ফার্স্ট ঢাকা এন্ট্রি করি হচ্ছে 2011 সালে। তখন আমি ক্লাস 9-এ পড়ি। বড় ভাই যখন গোল্ডেন জিপে 5 পাই এসএসসিতে, এবং হচ্ছে সে ডাচ বাংলা থেকে 50,000 টাকা বৃত্তি পায়। তৎকালীন সময় আমি তখন শশিয়া দারুসুন্নাত আলিয়া মাদ্রাসা বরিশালে পড়াশোনা করি। আর তখন হচ্ছে আমাকে বড় ভাই ঢাকাতে নিয়ে আসে, আমাকে দেখায়। তার একটা অনুষ্ঠান ছিল, সে আমাকে বিমানবন্দরে এখানে নিয়ে আসছিল, দেখাচ্ছিল যে বিমানগুলো আসলে কীভাবে উড্ডয়ন করে, কীভাবে নামে। সে স্মৃতিটা আজও আমার ভোলার মতো নয়। আমি সারা জীবন এই স্মৃতিটাকে মনে রাখব। আর এখানে যে আমার শ্বশুরবাড়ি হবে এটা আমি কখনো কল্পনাও করতে পারি নাই যে বড় ভাইয়ের দেখানো পথ বা বড় ভাইয়ের দেখানো স্মৃতি যে আমার সারা জীবন স্মৃতিটা রয়ে যাবে, এটা আমি কল্পনাও করতে পারি নাই। আর আরেকটা বিষয় হচ্ছে যে 2014 আপনার 2015 সালে আমি আরেকবার এসেছিলাম আমার চাচাতো ভাইকে যখন অস্ট্রেলিয়াতে সে যায় পিএইচডি করার উদ্দেশ্যে, তখন তাকে এখান থেকে আগায় দেওয়ার জন্য যাচ্ছিলাম। সেই প্রেক্ষাপটেও এই আরেকবার আব্বাস ভাইয়ের সাথে আসা, সেই জায়গাটা যে আমার চিরচেনা চিরজানা হয়ে যাবে এটা আমি কখনো কল্পনা করতে পারি না। আসলে সব পৃথিবীটা হচ্ছে আনপ্রেডিক্টেবল, আনএক্সপেক্টেড। সো কার লাইফে কতটুকু কী মুহূর্ত হয়ে যায় এটা আসলে আমরা কেউ কল্পনা করতে পারি না। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে আপনারা জায়গাটা আসতে পারেন, দেখতে পারেন, আপনাদের অনেক ভালো লাগবে।
ধন্যবাদ মাসুম। আমি ছোটবেলায় এসেছিলাম মাসুমকে নিয়ে। এই জায়গাটায় যে সেই গাছটা এখনো আছে, এই গাছটা হচ্ছে বিমান নামা এবং ওঠা এগুলো দেখা যেত আর কি ওই জায়গাটা আসলে। এইখানে একটা কাঁটা তারের বেড়া দেওয়া আছে, যেখানে বাউন্ডারিটা ওইভাবে নাই। তো এই জায়গাটা আসছিলাম মূলত দেখার জন্য। এখন একটা প্লেন নামবে, আপনাদেরকে সেই প্লেন নামানোটা দেখাবো। নাও ভাগিনা, একটু ভিডিও করো আমাকে। এই যে প্লেনটা নামতেছে, এই যে প্লেনটা কিভাবে নামে আপনাদেরকে খুব কাছ থেকে দেখাচ্ছি। এই যে প্লেন এই ল্যান্ডিং করলো, এই রানওয়ের উপরে এই ল্যান্ডিং করলো। ল্যান্ডিং করার পরে সে ওই সাইড দিয়ে টার্মিনাল নাম্বার 3-র সামনে দিয়ে সে ঢুকবে। এই ঢুকলো, খুব কাছ থেকে দেখাচ্ছি, এই একটু জুম করে দেখালাম। তো যাই হোক, এখানে প্রায় প্রতি ঘন্টায় 3-4টা বিমান ওঠানামা দেখা যায়।
তো এখন আমিও আসছি, শুধু কথা বললাম, এখন একটু দেখা যাচ্ছে আমাকে। তো আসছি, কালকে রাতে দেখলাম এখানে কয়েকটা বিমান নামা দেখলাম কালকে রাতে। তারপরে হচ্ছে একটু আগে দেখলাম অনেকগুলা নামা ওঠা। নিজেও বিমানে চড়েছি, হেলিকপ্টারে চড়েছি, কিন্তু ওই চড়া এবং এখান থেকে দেখা দুইটার মধ্যে পার্থক্য আছে। দেখতে যতটা ভালো লাগে, আর চড়ার পরে এর থেকেও বেশি বেটার ফিল হয়। তবে দুইটাই খুব মজার। দেখা একরকমের অনুভূতি এবং চড়ার মধ্যে আরেক ধরনের অনুভূতি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের ভিডিওটা এ পর্যন্তই।